আসছিলাম বিয়ে খাইতে, কিন্তু দেখছি যে বউ আছে বর নাই। বর কোথায়? বরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু অনেক অবাস্তব কথা, তাই না? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের একটি বিয়ের দাওয়াত ছিল। বিয়ের দাওয়াতে গিয়েছিলাম আমি, মোস্তাফিজ ভাই এবং আভা। আমরা যেখানে যাই সেখানে কিন্তু তিনজনাই যাই, আপনারা সবাই জানেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আভা, মোস্তাফিজ ভাই এবং আমরা সবাই কিন্তু একসঙ্গে বসে আছি। মোস্তাফিজ ভাই কিন্তু অলরেডি চুল ঠিক করছে। দেখেন, বিয়ে খাইতে আসতে বলে কথা, ভিডিও করছি, তারপরেও এলোমেলো চুল থাকলে কেমন হয়, এই জন্য ভাই আমার চুল ঠিক করছে। যেটাই বলেন ভিআইপি বিয়ে, ভিআইপি বিয়েতে এসে কিন্তু অনেক অনেক মনটা ভালো লাগছিল আমাদের। আমরা কিন্তু একদিকে বসেছিলাম। বিয়ে বাড়িতে আসার পর থেকে আমি বউকে দেখতে পেয়েছি, কিন্তু বরকে দেখতে পাই নাই। কিন্তু বর কোথায়? এটি কিন্তু বরের বিয়েতে আমরা আসছি। আজকে কিন্তু বউ ভাত, আর বউ ভাতে কিন্তু বর থাকবে, এটাই স্বাভাবিক। আর বউ ভাতটা কিন্তু বরের বাড়িতেই হয়, কিন্তু বরকে খুঁজে না পেয়ে আমি কিন্তু সব দিকের ভিডিও করছিলাম। আমি তারপরে আমার লাইন ম্যানেজারকে বললাম যে ভাই বর কোথায়? এইদিকে কিন্তু আভা এবং মোস্তাফিজ ভাই কিন্তু অলরেডি বসে গল্প করছে। তারপরে আমরা নাস্তার টেবিলে চলে যাই। শহরে কিন্তু খাওয়া দাওয়ার আগে নাস্তা দেয় না, এটা কিন্তু আপনারা সবাই জানেন, কিন্তু গ্রামে দেয়। তবে এই বিয়েটা একটু আলাদা হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়ার আগে আমরা নাস্তা করে নিয়েছিলাম, তারপরে আবার খাবার চলে আসলো। এটা কিন্তু বুফে খাবার। বুফে খাবারে কিন্তু সব কিছুই থাকে, যার যা মন চায় সে সেটা খাবে। এই বিয়েতে খাওয়া দাওয়ার আইটেমটা একটু অন্যরকম। শহরের বিয়ে কিন্তু আমরা সব সময় খেয়ে থাকি, কিন্তু আজকের আইটেমটা কিন্তু অনেক অনেক ভালো ছিল। আমার লাইন ম্যানেজার কিন্তু এই আইটেমের মেনুটা করেছিলেন। সালাদ, সঙ্গে আচার এবং গরুর মাংস, মুরগির রোস্ট থেকে শুরু করে ডাল ভুনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে। সবচাইতে অবাক করার কাহিনী হচ্ছে যে খাবার শেষে কিন্তু আমরা দই খেয়ে থাকি অথবা পেপসি বা ঠান্ডা জাতীয় কোনো কিছু খেয়ে থাকি। তবে আজকের কিন্তু খাবারটা একটু আলাদা। খাবার শেষে আমাদেরকে এক বাটি করে আইসক্রিম দেওয়া হয়েছিল এবং পান দেওয়া হয়েছিল। শহরের বিয়েতে কিন্তু সচরাচর পান দেওয়া হয় না, গ্রামের বিয়েতে কিন্তু পান না হলে চলে না। গ্রামের বিয়েতে কিন্তু আপনি কিছু খান আর না খান, আপনাকে পান খেতেই হবে। পান ছাড়া কিন্তু আপনার চলবেই না। আর যদি পান না দেন তাহলে দুর্নামের শেষ থাকবে না। এই জন্য গ্রামের বিয়েতে কিন্তু অবশ্যই পান দিতেই হবে। অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি বউকে, কিন্তু বরকে আপনারা দেখতে পেয়েছেন যে পাশে যেটি ছিল ওটিই কিন্তু বর। অনেক সুন্দর বিয়ে প্রোগ্রামটি ছিল, আজকে খুব খুব এনজয় করলাম। আমরা অবশেষে পান খেয়েছি। আমার কিন্তু অলরেডি পান খাওয়ার অনেক অভ্যাস আছে, আর পান পেয়ে অনেক ভালো লাগছে। এদিকে কিন্তু আভা বাইরে এসে আইসক্রিমটা খাচ্ছিল। আজকে কিন্তু আমরা বিয়েটা শেষ করেই কিন্তু চলে যাচ্ছি। আজকে বিয়ের দিন শেষ, আমরা আগামীকাল আবার নতুনভাবে অফিস শুরু করব। তবে মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম থাকলে কিন্তু মনটা ভালো লাগে। আর যাইতে যাইতে আমি কিছু রাস্তার ভিডিও করলাম, খুব ভালো লাগছিল।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি সব সময় যেন আপনারা সবাই ভালো থাকেন। আর রাজশাহীতে ঘুরতে আসবেন, রাজশাহী কিন্তু অনেক সুন্দর একটি শহর।